নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে, তা দাদাভাই প্রচুর কালেকশন নিয়ে এসছে। তা দাদাভাইয়ের পরিচয় নিয়ে নেবো বা দাদার কোথায় বাড়ি একবার জেনে নেবো। দাদা কোথা থেকে এসছেন?
আমার বাড়ি চন্দননগর বা সিঙ্গুর, রাজা গ্রামের নাম রাজাবাদান, আমার নাম বাবলু মণ্ডল।
হ্যাঁ, দাদার নাম কি? ও, তা দাদা এই জায়গা আপনার কেমন লাগছে?
জায়গা তো ভালো, আমি এর আগেও এসেছি।
আর আগে এর আগে অনেকবার এসে গেছেন তাই তো?
হ্যাঁ, দুবার তিনবার এসেছি এই জায়গায়।
তা তা যদি কোনো মানুষ এখানে যদি বন্ধুরা কেউ আসতে চায়, যারা বন্ধুরা দাদাভাইরা যে আসতে চাইছে, তাদের কি বার্তা দিতে চান?
তাদের বার্তা ভালো জায়গা, যাও ভাই, তোমার যদি দুটো পয়সা হয় যাও।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা আছে?
এদেরকে যেমন বলে দিয়ে এসেছি। না না, অসুবিধা কিছু নেই আপনার কথা।
কয়েন মিললে যেটা আমার বইয়ে আছে, বই বুকে যেটা আছে, যদি মেলে রেয়ার কয়েন তাহলে তো আমি নিয়ে নিই, টাকা তুরন্ত দিয়ে দিই তো রেয়ার কয়েন হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা আছে এখানে? কোনো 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 রকম অসুবিধা?
না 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 না।
তা বন্ধুরা, বন্ধুদের উদ্দেশ্যে বলি, কলকাতা কলকাতায় এক্সিবিশন আছে বন্ধুরা, অনেকে বলছিলেন যে কবে, শুক্র শনি রবি তিন দিন আছে, একত্রিশ তারিখ, এক তারিখ আর দু তারিখ। তা এটা পড়বে হচ্ছে হলদিরাম, কলকাতা হচ্ছে হলদিরাম ব্যাঙ্কট হল, বিড়লা মন্দিরের অপোজিট সাইডে, ঠিক আছে? তা শুক্র শনি রবি একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ বন্ধুরা ভালো সামনে। আর কাল বাদ পরশু থেকে স্টার্ট। এক কলকাতায় বড় এক্সিবিশন আছে, বন্ধুদের উদ্দেশ্যে বলছি। তা বন্ধুরা জানো, যারা জানো না, যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের উদ্দেশ্যে বলছি, আমি বন্ধুরা তিন দিন থাকবো না, তিন দিন থাকছি না আমি এক্সিবিশনে, তিন দিন থাকবো। তা কালকে আমি বাড়িতে আছি লাস্ট, কালকে লাস্ট থাকবো, শুক্র শনি রবি এক্সিবিশনে থাকবো, কলকাতা হলদিরাম ব্যাঙ্কট হল বিড়লা মন্দিরের অপোজিট সাইডে। তা দাদাভাই প্রচুর কালেকশন নিয়ে এসে, একবার কালেকশন দেখিয়ে দেবো। তা কালেকশন দাদাভাইয়ের যা কালেকশন আছে একবার দেখিয়ে দিই। এই যে দাদাভাই যে যে কালেকশন নিয়ে এসে দেখো, এগুলো ফরেন, এগুলো হচ্ছে <clears throat> তোমার ব্রিটিশ তো, এগুলো মেডেল। অনেকে ভাবে যে রূপোর পয়সা, কিন্তু না, এগুলো হচ্ছে মেটালের, এগুলো কপার নিকালের। হ্যাঁ <clears throat> বন্ধুরা ভালো করে বুঝবেন, এগুলো কপার নিকালের। হ্যাঁ দেখে নাও, এই যে এই একটা, এটাও একটা মেডেল বলা হয়। তা বন্ধুরা এরকম মেডেল যে খুব বেশি দাম হয় তা নয়, যদি রানীর এরকম রানীর যদি কোনো মেডেল থাকে অবশ্যই দাম আছে। মেডেল নিয়ে আস, কিছু কিছু অনেক মেডেল অনেক অনেক কিছু ভ্যারাইটি থাকে, অনেক কিছু বিশেষত্ব থাকে, তাই নিয়ে আসতে হবে। বন্ধুদের উদ্দেশ্যে বলছি নিয়ে আসতে হবে। হ্যাঁ, তা দাদা এই যে যে বললো যে চল্লিশ হাজার টাকার বেশি, ষাট হাজার টাকার মতো বেচা কেনা করেছে। তা দাদার সাথে দাম দর এখনও হয়নি, দাদার ডিমান্ড আছে ওই ডিমান্ড এবার কিন্তু ওর থেকে ওর থেকে বেশি ছাড়া কম যাবে না। যা কালেকশন আছে দেখে দেখিয়ে দেবো কালেকশন। এই যে দুটো কালেকশন দেখালাম, অল্প কয়েন নিয়ে এসে, খুব অল্পর মধ্যে কয়েন নিয়ে এসে, তো সব থেকে রেয়ার কয়েন। দেখো বন্ধুরা, এই যে এই যে দাদা যে কয়েনটা নিয়েছে, সবসময় আমি বলি যে এই কয়েনটা তোমাদের কাছে যদি থাকে, আমার দেখো দু হাজার একুশ অমৃত মহোৎসবের একুশের হায়দ্রাবাদ মিন্ট, পাঁচ টাকার কয়েনের দু হাজার একুশ অমৃত মহোৎসব হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা দেখো কত দামি কয়েন বন্ধুরা, দেখে নাও। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এই কয়েনের কি দাম আছে বা বই বুকে বা অনেকে দেখায়, কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা দাম নয়, এটার দাম হয় তো এগুলো খুব যে অত দাম তিন লাখ চার লাখ পাঁচ লাখ এরকম দাম নয়। দেখে নাও, এটা একটি রেয়ার কয়েন। তা এই দাদা coin collection ভালো নিয়ে এসছে বন্ধুরা, ভালো করে দেখে নাও, ভালো কালেকশন নিয়ে এসছে। দেখো সুন্দর কালেকশন নিয়ে এসছে, সুন্দর কালেকশন। এই যে একুশের কয়েনটা খোলো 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 কাকা খোলো। আরও নিয়ে এসছে দেখো বন্ধুরা এয়ারপোর্টস, ভালো করে দেখে নাও কালেকশনটা দেখো, এই দেখো দেখো কাকা এই দাদা কেমন কালেকশন, ঠিক আছে কালেকশন ঠিক সারা দাও। ঠিক আছে, কিছু এক টাকার কয়েন নিয়ে এসছে, এই কটা কয়েনের মধ্যে দাদা ভাইয়ের অত আশা, দেখেছো কত টাকার মাল। আরও অনেক কালেকশন আছে, রেয়ার কালেকশন, এগুলো কমন কালেকশন আছে। তা কমন কালেকশনের মধ্যে আমি দেখাচ্ছি না। তা এই যে যে কয়েনটা বন্ধু আমার হাতে দেখতে পাচ্ছ, এই কয়েনটা যদি কপার নিকালের থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই যে দুটো কয়েন, এরকম কয়েন এই যে একুশ বা এয়ারপোর্ট যদি থাকে অমৃত মহোৎসব, এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তা দেখিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। তা বন্ধুরা কালেকশন মোটামুটি দাদার যা কালেকশন ছিল আমার দেখানো হয়ে গেছে। আর দাদা প্রচুর রেয়ার কালেকশন এনেছে, অনেক দিন বাদে রেয়ার কালেকশন, এরকম মোটামুটি এক মাসের মধ্যে এরকম রেয়ার কালেকশন আসে না। তা
টুকটাক টোটোর অভাব আছে নাকি এখানে?
দাদা দাদা আপনার ওই কয়েনগুলো কত দাম চাইছেন?
আমারও ষাট হাজার টাকা দিলে ভালো হয়, ষাট হাজার।
কত? ষাট হাজার। হ্যাঁ দেওয়া যাবে। আমি কয়েনগুলো দেখ বন্ধুদের দেখিয়েছি, দেখলেন কীরকম রেয়ার কয়েন আছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে দাদা যেরকম রেয়ার কয়েন এনেছে, এরকম যদি কেউর কাছে কয়েন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তা দাদা অনেক দূর থেকে এসছে বা আরও দু তিনজনকে নিয়ে এসছে। তা বন্ধুরা আমাকে ফোন করে, যারা হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে আমাকে অবশ্যই ফোন করবে। আর দাদা এখানে থেকে তুমি টাকা আগে পরেও নিয়ে গেছো, আজকেও নিয়ে যাবে, টাকাতে কোনো অসুবিধা আছে?
না না না,
অনেকে টাকা দিয়ে ভিডিও করে, আপনি টাকা পাচ্ছেন কি পাচ্ছেন না এখানে?
হ্যাঁ টাকা তো পাচ্ছি।
আপনি কজনকে নিয়ে এসছেন আজকে?
এর আগে দু আজকে দুজনকে নিয়ে এসেছি, আগে নিয়ে এসেছিলাম তিন চারজনকে, দু দুবার দিন।
আর আগের দিন কজনকে নিয়ে এসে? তাই রেয়ার মালগুলো যে, এই যে রেয়ার কয়েনগুলো যে কালেকশন করেছেন, এগুলো নিজের বাড়িতে ছিল না কালেকশন করেছেন?
টুকটাক দু একটা বাড়িতে ছিল, কিছু কালেকশন করা হয়েছে।
হ্যাঁ, একটা কয়েনেরই অনেক দাম, আমি দেখিয়েছি সেই কয়েনটা তো তোমরা বন্ধুরা দেখেই বুঝতে পেরেছো। তা বন্ধুরা দাদাদের গাড়ির দেরি হয়ে যাচ্ছে, চলে যাবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।